মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, ঝড়ের গতিতে কমছে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম আকাশ ছোঁয়া। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। অনেকেই জিজ্ঞাসা করে থাকেন, ভাই মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা করার মতো বা স্বল্প খরচে দেশে এমবি পাঠানোর মতো কোনো সফটওয়্যার আছে কিনা এই বিষয়ে যদি একটু জানাতেন, সেটা ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। ২রা ফেব্রুয়ারি ২০২৫ সাল, রোজ রবিবার, ১৯শে মাঘ ১৪৩১ বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে ৩৯৪ রিঙ্গিত, যা গতকাল ছিল ৩৮৯ রিঙ্গিত, আজকে কিন্তু অলরেডি ৫ রিঙ্গিত বেড়ে গেছে। তবে এলাকা ভিত্তিতে এই রেট যে কোনো সময় কম বেশি হতে পারে এবং পরিবর্তন হতে পারে। তবে যে হারে স্বর্ণের দাম বাড়ছে, আশা করা যাচ্ছে এই সপ্তাহের মধ্যে ৪০০ রিঙ্গিত পার হয়ে যাবে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে ২.৫% প্রণোদনা সহকারে জানানো। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৪৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৪২ পয়সা।
চেষ্টা করব।
যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ১০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৭ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১৯ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ১০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৭ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ২০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮৮ পয়সা। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১৯ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ১৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮৩ পয়সা। শুধুমাত্র বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে ২৭ টাকা ৪৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১৪ পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৬২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৩১ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ১০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৭ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৬ পয়সা, ব্যাংক এশিয়ার পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৫ পয়সা, বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিকআপে ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৫ পয়সা।
Lotus Remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 8 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 82 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 39 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 7 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 19 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 87 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 5 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 6 পয়সা। এছাড়াও ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ এবং নগদ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 28 টাকা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 82 পয়সা। শুধুমাত্র সিটি ব্যাংকের অ্যাকাউন্টে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 13 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 13 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 42 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 11 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 74 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 88 পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 64 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 33 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 83 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হতে পারে, যেহেতু এখন টাকা রেট বেশি পরিবর্তন হচ্ছে। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, আপনারা চাইলে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন এবং নিজের জন্য ব্যবহার করতে পারবেন সাশ্রয়ী রেটে। বাংলাদেশের সকল package, internet package, flexi load সহ অনেক সার্ভিস পাবেন। মালয়েশিয়া, বাংলাদেশ সহ 12টি দেশে আপনি ফ্লেক্সি লোড করতে পারবেন সহজ বিজনেস অ্যাপস থেকে, এবং 8টি দেশে আপনি ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল, ইন্দোনেশিয়া সহ। প্লে স্টোরে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন সহজ বিজনেস অ্যাপস। প্রথমে আপনাকে ডাউনলোড করতে হবে সহজ বিজনেস অ্যাপস এবং সহজের অনুমোদিত ডিলার বা এজেন্ট দ্বারা আপনাকে আগে রেজিস্ট্রেশন বা করে নিতে হবে। পরবর্তীতে আপনাকে পাসওয়ার্ড সেটিং করতে হবে। আর আপনি যদি আমার মাধ্যমে রেজিস্ট্রেশন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে মেসেজ করুন, রেজিস্ট্রেশন করে দেবো। আপনি পাসওয়ার্ড সেটিং করে পরবর্তীতে ব্যালেন্স নিয়ে আপনি ব্যবহার করবেন। সর্বপ্রথমে বলবো, আপনি সহজের আইডি একটি রেজিস্ট্রেশন করে লগ ইন করে ভিতরে ঢুকুন, ভিতরে সকল সার্ভিসগুলো দেখুন। পরবর্তীতে আপনার যদি ভালো লাগে তাহলে ব্যালেন্স নিয়ে অবশ্যই আপনার বিজনেস স্টার্ট করতে পারেন। বিশেষ করে যে সকল ভাই বন্ধুরা রিচার্জের কার্ড বা বিক্রয় করে থাকেন তাদের জন্য অত্যন্ত কাজে উপকারে আসবে এবং যারা নতুন করে চিন্তা ভাবনা করছেন করবেন, আপনারা এখান থেকে করতে পারবেন। এখানে সবথেকে আকর্ষণীয় কমিশন হচ্ছে, আপনি যদি বাংলাদেশে 100 টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 পয়সা। যেখানে অন্যান্য সিম বা অন্য সফটওয়্যার থেকে যদি আপনি বাংলাদেশে 100 টাকা পাঠান সেখানে কিন্তু আপনার 6.5 রিঙ্গিত কাটে, অর্থাৎ 2.5 রিঙ্গিত আপনার সেভ হবে। এবং মালয়েশিয়াতে যদি আপনি ইউসিমে 10 রিঙ্গিত টপ আপ করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে 9 রিঙ্গিত 65 সেন্ট, অর্থাৎ আপনি 10 রিঙ্গিতে 65 পয়সা কমিশন পাবেন, 100 রিঙ্গিতে 6.5 রিঙ্গিত কমিশন পাবেন। এরকম ডিজি সিমে পাবেন শতকরা 2.5 রিঙ্গিত কমিশন, ম্যাক্সিসে শতকরা 2 রিঙ্গিত কমিশন, ইএসএ শতকরা 2 রিঙ্গিত কমিশন, সেলকমে শতকরা 2.5% কমিশন। এবং ইন্দোনেশিয়া, নেপাল সহ অন্যান্য দেশেও রয়েছে আকর্ষণীয় ও আপনার রিচার্জের বা ফ্লেক্সি লোডের অফার। এছাড়াও এখান থেকে আপনি টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার তৈরি করে যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। আর ব্যালেন্স নেওয়ার যে সিস্টেমটি হচ্ছে সেটি হচ্ছে সহজ ডট লাইন্স বা সহজ বিজনেসের নিজস্ব 4টি ব্যাংক অ্যাকাউন্ট আছে, public bank, May bank, Hong Leong bank এবং এএম ব্যাংক। এই ব্যাংকে আপনাকে ক্যাশ ডিপোজিট করতে হবে। করার পরে যে কোনো এজেন্ট বা ডিলার, অর্থাৎ আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করে নিয়েছেন তার কাছে রিসিপ্টটি দিতে হবে, দিয়ে তার মাধ্যমে ব্যালেন্স নিয়ে আপনাকে সেটি ইউজ করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বর্তমানে যে সকল বাংলাদেশি ভাই বোনরা ঈদকে সামনে রেখে দেশে যাওয়ার চিন্তাভাবনা করছেন, আপনাদের উদ্দেশ্যে একটি বলতে চাই, যারা মার্চ মাসের 1 তারিখ থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফারের টিকিট আছে মাত্র 350 রিঙ্গিত, হাতে 7 কেজি মাল, অন্য ব্যাগেজ পাবেন না। এবং টিকিট চাইলে আপনারা এখনই কেটে রাখতে পারেন। বাংলাদেশ বিমানের আপ ডাউন টিকিটের উপরে অফার চলছে। আর যদি বিমান টিকিট লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।